প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই গণতন্ত্রের যে ভাষা আন্দোলনে এই জাতিকে গণভোট দেওয়ার জন্য, মানুষের কথা বলার অধিকারের জন্য, মানুষের বাক স্বাধীনতার জন্য দেশ স্বাধীন করেছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত 16 বছর যে সরকার ছিল, এই সরকারের বিরুদ্ধে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে 24 সালে যে জুলাইতে যে সরকার পতন হয়েছে, সমস্ত মাস্টার প্ল্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমানের নেতৃত্বে হয়েছে। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের আপনাদের সবার নেতা, যাকে আপনারা তিন তিনবার এমপি নির্বাচন করেছেন, সালাউদ্দিন সাহেব, ওনাকে ভোট দিয়ে আপনারা সংসদে পাঠিয়েছেন। ওনার মাস্টার প্ল্যানে বাংলাদেশে চকরিয়াতে আন্দোলন সংগ্রাম হয়েছে। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আমি বলবো আগামী দিনে এই দেশের উন্নয়নের জন্য, আমাদের 9 নম্বরের উন্নয়নের জন্য, চকরিয়াবাসীর উন্নয়নের জন্য আবার তিনবার যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছেন সালাউদ্দিন ভাইকে আবার সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে মন্ত্রী বানাতে হবে। আপনারা বিগত তিনবার ভোট দিয়েছেন। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যার নেতৃত্বে সারা বাংলাদেশে এখন সালাউদ্দিন সাহেব একজন, আমরা ওনার কর্মী, আমরা গর্ববোধ করতে পারি, আমরা সালাউদ্দিন সাহেবের কর্মী। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আগামীতে ভোট দিয়ে প্রমাণ করে দিতে হবে সালাউদ্দিন ভাইয়ের মাটি চকরিয়া, 9 নম্বর ওয়ার্ডের মাটি সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি, চকরিয়ার মাটি ধানের শীষের ঘাঁটি। এখানে যদি গিয়ে আরেকটা আমি কথা বলতে চাই, এই সরকার যাওয়ার পর থেকে যে জামাত এখন বিএনপির বিরুদ্ধে অবরোধ চালাচ্ছে, প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন এখন এই এখানে 9 নম্বর ওয়ার্ডে কিছু জামাতের কিছু আমার মনে হয় এরা দলের সম্বন্ধে হয়তো অভিজ্ঞ নাই, হয়তো জানাশোনা নাই। আপনারা ভালো করে জানবেন দেশের সম্বন্ধে কি করবেন। আপনারা বিএনপির বিরুদ্ধে এইভাবে উড়ে পড়ে লাগতেছেন কেন? আপনারা বিএনপির বিরুদ্ধে না লাগে আপনারা জনগণের কাছে ভোট চান না ভাই। আপনারা কোথায় ছিলেন? আপনারা 16 বছর কোথায় ছিলেন? সরকার বাদ দেওয়ার পর থেকে আপনারা এইভাবে মহিলাদেরকে কোরআনকে হাতে নিয়ে বিক্রি করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এইভাবে তো আপনারা ভোট পাবেন না। আপনাদের মুখোশ খুলে গেছে। আপনারা ইসলাম বিরোধী কথা বলেন, পূজাতে গিয়ে আপনারা রোজার পূজা একেবারে মানে সমান করতেছেন। আপনারা ইসলামের বিরুদ্ধে কথাবার্তা না বলে জনগণের কাতারে যান, জনগণের কাতারে গিয়ে ভোট চান। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আমরা সালাউদ্দিন ভাইকে হাতকে শক্তিশালী করে আমরা আগামী দিনে ভোট দিয়ে এই বলে আমার বক্তব্য শেষ করলাম।